ছয় মাসের বেশি হবে।
ছয় সাত মাস আগের ঘটনা আর কি।
হ্যাঁ, এরকম।
আচ্ছা যাই হোক, ওই আহ, মানে শিক্ষক আপনার স্কুলেরই সে সে শিক্ষক ছিল।
হ্যাঁ, স্কুলের শিক্ষক ছিল। তখন সে তার পড়ালেখা ভালো দেখে আমি বললাম আ যে স্যার আপনি আমারে একটি আম প্রাইভেট পড়ান।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম আ ঝর্ণা।
হ্যাঁ,
ঝর্ণা।
আপনার নাম ঝর্ণা। বাসা কোথায়?
উম বাসা উম ওই কার ভাই আমি আসলে সবকিছু আ ভুইলা যাইতেছি। আমার বাসা আ মহাখালী।
মহাখালী।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমরা জানতে পেরেছি যে আপনার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যার জন্য আপনার কাছে আসা।
জি ভাইয়া।
আমরা আমরা অনেক দূরে থেকে এসেছি। আম, আর <clears throat> আসলে আপনার বিষয়ে আমরা জানবো, আপনার বিষ- বিষয়ে বিস্তারিত শুনতে আমরা কিন্তু আপনার কাছে এসেছি। তো আপনার আশা করি মানে সত্য ঘটনাগুলো আমাদের আমাদের কাছে বলবেন।
জি।
আপনার জীবনে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনাটা আমাকে বলবেন, আমাদেরকে বলবেন।
জি ভাইয়া। জি।
তো আমরা যতটুকু পারি আপনাকে মানে সহযোগিতা করার চেষ্টা করব। তো আসলে যে ঘটনাটা ঘটেছে, আহ, একটু বলেন তো শুনি যে আসলে মানে কি ঘটেছে আপনার লাইফে।
আসলে ভাইয়া আমি আম একজন একটা শিক্ষককে আমার আ টিচাররে ভালোবাসতাম। ভালোবাসা মানে কি, আমি এই স্কুলে যেই স্কুলে পড়তাম, আ তো ওই স্কুলে আমি যাওয়া আসার পরে সে আমার ধরেন একটা শিক্ষক কি আর পড়ালেখা দেখাই দেয়, এই করে সেই করে তো হ্যাঁ, হ্যাঁ, আমি প্রাইভেট পড়তাম।
মানে ওনার কাছে কি আপনি প্রাইভেট পড়তেন?
ওই সে আমার টিচার। তো তার কাছে প্রাইভেট পড়তে, পড়তে একদিন প্রায় আ ছয় মাস, আ ছয় মাসের বেশি হবে।
এটা কতদিন আগের ঘটনা? ছয় সাত মাস আগের ঘটনা আর কি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওই আহ, মানে শিক্ষক আপনার স্কুলেরই সে সে শিক্ষক ছিল।
হ্যাঁ, স্কুলের শিক্ষক ছিল। তখন সে তার পড়ালেখা ভালো দেখে আমি বললাম আ যে স্যার আপনি আমারে একটি আম প্রাইভেট পড়ান। তো সে বলল, "আচ্ছা ওকে, আ প্রাইভেট পড়াবো।" তখন সে আমারে আস্তে, আস্তে আমার বাসায় আসে, আইসা আমার প্রাইভেট পড়াইয়া, পড়াইয়া, পড়াইয়া সময় মতো জায়গা বিকেল, বিকেলে।
মানে সে আহ, স্কুল শেষে আপনার বাসায় এসে আবার প্রাইভেট পড়াইতো?
বাসায় আসে বিকেলে আইসা আমার প্রাইভেট পড়ায়, পড়াইয়া সে চলে যায়।
হ্যাঁ।
তো এক দিন দুই দিন তিন দিন এরকম প্রাইভেট পড়তেছি, পড়তেছি। সে একদিন বলে যে আ তোমাকে তো আসলে খুব ভালোই লাগতেছে।
এই তোমরা একটু চুপ করো। হুম। হ্যাঁ,
তখন আমি বললাম জি স্যার, আম আমি মানে একটু আমি ওরকম কিছু না, আমি বলছি ভালো লাগতেই পারে স্যার।
মানে আপনি অতটুকু বুঝতে পারেন নাই প্রথমে আর কি।
আ বলে হ্যাঁ তুমি আগের চেয়ে আরো অনেক সুন্দর হয়ে গেছো। তোমার খুব আ ভালো লাগে আমার কাছে। তো এক দিন দুই দিন সে এরকম বলে। বলার পর আমি একদিন তার ভাব চলাচলতে বুঝতে পারলাম যে সে আমার একটা কিছু বলতে চায়।
হুম।
তখন আমি বললাম যে আপনার আমি কিছু স্যার আপনি কি আমাকে কিছু বলতে চাচ্ছেন?
হুম।
সে বলে যে হ্যাঁ, তুমি কি বুঝতে পারো না আমার কথা? আমি তোমারে কিছু বলতে চাচ্ছি। আমি বলেন আপনি কি বলবেন? কয় তুমি কাউকে বলবা না। আমি আচ্ছা ঠিক আছে কাউকে বলব না, বলেন।
পরে সে বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসে ফেলাইছি।
এটা কখন মানে কখন বললো?
এই যে আস্তে, আস্তে আমার পড়াইতে পড়ায় পড়তে পড়াইতে আসতো, আসতে, আসতে সে ওই বলতো ভালো লাগে, ভালো লাগে। তো আমি একদিন হুট করে তার মুখের দিক তাকাই দেখি যে সে একটা কিছু মানে তার ভাব ইতে বোঝা যাচ্ছে যে সে আমাকে কিছু একটা বলতে চাচ্ছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আপনি কি আমাকে কিছু বলতে চাচ্ছেন?
হুম হুম
পরে বলে তুমি কি আমার বুঝতে পারতেছো না যে আমি কি বলতে চাচ্ছি? আমি বলি না স্যার আপনি বলেন, সরাসরি বলেন, সমস্যা নেই। তুমি কারো কাছে বলবা না তো? আমি বললাম না আমি কারো কাছে বলবো না।
হুম তারপর?
তখন সে আমারে বলল যে আম, আচ্ছা তুমি আ, তোমারে আমি ভালোবাসি, ভালোবাসি, এখন তুমি কারো কাছে
আচ্ছা, ওই আহ, শিক্ষকটা কি বিবাহিত ছিল না অবিবাহিত ছিল?
বিবাহিত, বিবাহিত ছিল সে।
বিবাহিত মানে আপনি কি তখন জানতেন না পরে জান?
হ্যাঁ। না আমি জানতাম না সে বিবাহিত, আমি জানতাম না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আপনার কাছে গোপন রাখছে।
এই হ্যাঁ, আমার কাছে গোপন রাখছে, আমি জানতাম না। তখন সে আমারে আম, এরকম বলার পর আমি আমি কিছু বলি নাই।
হুম
আমি বলছি না স্যার এরকম হয় না, আপনি আমার যে টিচার, আমি আপনার সাথে এরকম প্রেম করতে পারি না। পরে এরকম একদিন দুদিন যেতে যেতে পরে সে আমারে বলে যে আমি তোমারে বিয়ে করব। তখন আমি বললাম যে না স্যার এখন আমি বিয়ে করতে পারবো না, উম, আমি আমার এই এসএসসি পরীক্ষাটা শেষ করি, সে পড়া পরীক্ষা শেষে তারপর আমি আপনার জানাবো যে আমি কি করব।
হুম
কিন্তু আমি এখন আর বলতে পারবো না, কারণ আমার মনে ভয় ছিল সে আমাকে টিচার, সে আমার টিচার, সে যদি আমাকে ভালোভাবে পড়ালেখা না করায় সামনে আমার পরীক্ষা, তার জন্য তার কথা আমি শিকার হয়েছি।
হুম হুম শিকার হওয়ার মানে প্রেমের সম্পর্কে।
অভিনয়, হ্যাঁ, পরে যাই হোক প্রেমের সব প্রেমের মতো আমি হইয়া যায়।
আচ্ছা, তারপরে যে ঘটনাটা মানে ঘটলো আপনার সাথে, এটা মানে কতদিন পর সম্পর্ক হওয়ার কতদিন পর?
তার- তারপরে আমি আ, দু তিন মাস পরে এরকম একটা ইয়া হয়।
মানে আ- মানে কিভাবে আসলে কিভাবে কি হয়েছিল?
কিভাবে কি হয়েছিল, আমি আমি যে তারপরে আমি ঢাকায় যাই, আমার পরীক্ষা শেষ আমি ঢাকা চলে যাই।
মানে আপনারা যে ঢাকা গেলেন, আচ্ছা আপনি একাই গেছেন নাকি আপনি স্যার যে ঢাকা গেল?
স্যার স্যার গেছে আ, ঢাকায়, তারপরে আমিও ঢাকা চলে
ও মানে আপনি আপনি যাওয়ার পরে স্যার গেছে না আপনি যাওয়ার আগেই গেছে?
আমি যাওয়ার পরেই স্যারে স্যারে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা তারপরে,
আমি গেছি আমার পরীক্ষা শেষে আমি ঢাকা বেড়াতে গেছি, বেড়াতে যাওয়ার পর স্যারও অন্য জায়গায়।
আচ্ছা পরে যে জনতার হাতে যে স্যার সহ আপনি আপনি সহ ধরা পড়েছিলেন নাকি?
জি।
আচ্ছা, ওইটা ওইটা হচ্ছে মানে ক- কবে কবে এরকম ঘটনা ঘটছে আর আপনার আহ, এটা কে- মানে কেমনে ঘটলো, কিভাবে ঘটছে এটা একটু বল।
কেমনে ঘটলো, আমি ঢাকায় গেছি, ঢাকা যাওয়ার পর ও ঢাকা গেছে, ঢাকা যেয়ে আমারে ফোন করে তুমি কোথায়, ঝর্ণা তুমি কোথায়?
হুম।
পরে আমি আসলাম, আমি বললাম যে আমি ওই এই, এই জায়গায় আছি। পরে বলে তুমি আসো আমি তোমার সাথে দেখা করতে চাই।
হ্যাঁ।
তো আমার এই কথা বললে আমি আচ্ছা ঠিক আছে দেখা করতে চাই, এত দূর থেকে আসছে আমার সাথে তো দেখা করতে, তো আমি যাই। তো চলে গেলাম, চলে যাওয়ার পর বলে কি চলো রেস্টুরেন্টে যাই কিছু খাওয়া দাওয়া করি।
হুম হুম।
পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। তো গেলাম, যাওয়ার পরে আমার নিয়ে রেস্টুরেন্টের কথা বললো, একটা ইয়াতে ঢুকে তখন ওই সম
কাজ হয়?
হ্যাঁ ওই সময় এই, এই ধরনের পোলাপানে যে স্থানীয় পোলাপানে ধরে ধইরা
পরে ও- ওইখানকার স্থানীয় যা লোকজন, তারপরে এখন কি অবস্থা মানে আহ, ধরার পরে সে আহ, সে এখন কি বলে?
সে কি বলে এখন? সে তো বলে আ বিয়ে করবে। কিন্তু আমি তো এখন শুনতে পারলাম যে সে বিবাহিত।
ও মানে এ- এম, স- তার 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 সাথে কি সবকিছুই হয়েছে?
এতদিন বলছে যে আমি বিয়ে করি নাই, কিছু করি নাই। আমা আমি আমি অবিবাহিত।
না, তার সাথে কি আপনার কোনো শারীরিক কোনো সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক।
মানে সব মানে সবকিছুই হয়েছে আর কি।
হ্যাঁ, সবকিছুই সবকিছুই হয়েছে। মানে সে তো আমার বলছে আমি বিয়ে করবে।
আচ্ছা, এখন আপনি আ- আপনি আপনি কি বিয়ে করবেন ওনাকে? মানে ওনার ঘরে তো বউ আছে, বাচ্চা আছে।
না, এতদিন তো ও বলছে যে আমার বিয়ে হয় নাই, আ ইয়া হয় নাই। কিন্তু এখন ও এখন আমি শুনতেছি যে ওর নাকি আ বউ আছে।
না, আপনি যে এই যে ফোনে যে আমাকে বললেন যে ভাই আপনি আসেন, আমি কিছু কথা বলতে চাই, কারণ ও যদি আমাকে বিয়ে না করে আমি আত্মহত্যা করবো, হ্যান করবো, আমার এই জীবন রাখবো না, ইজ্জত আমার ইজ্জত দিছি সব দিছি,
হ্যাঁ, আমি তো এখন ও এখন ও তো এখন ও তো অস্বীকার যাচ্ছে সবকিছু। ও তো আমার এখন বিয়ে করতে চাইতেছে না। এখন আমি আর কি করার আছে? আমি এখন আমি এখন ছা আমি মইরা যাবো, আমি বাঁচতাম না। আমি আমি ও যদি আমার বিয়ে না করে আমি আত্মহত্যা করব।
তা আত্মহত্যা করা কি দরকার আপনার?
তো আমার আমার সবকিছু আ নিয়ে নিচ্ছে। এখন আমার বিয়ে কেন করব না? এখন আমি আমি বাঁচবো না, আমি আত্মহত্যা করবো। আমি ওর ও যদি আমার বিয়ে না করে আমি আমি মইরা যাবো।
দেখেন মানুষের কত কিছু ঘটে,
আচ্ছা, উনি কি এখন মানে চলে গেছে? আ, ওনা- উনি কি চলে গেছে না?
আহ, হ্যাঁ, উনি এখন আ চইলা গেছে।
চলে গেছে, আপনাকে রেখেই চলে গেছে।
হ্যাঁ, আমাকে রাইখা চইলা গেছে।
তার বউ আছে যাবে না।
আচ্ছা, এখন আপনি তাহলে আপনার লাস্ট কথা যে আমি আহ, তাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, ও যদি আমাকে বিয়ে না করে আমি আত্মহত্যা করবো, আমি মারা যাবো। আমি বাঁচতে চাই না।
আচ্ছা, ঠিক আছে।